আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে একবার খুব সহজ একটি আমল শিখব যেটা আমাদের অত্যন্ত প্রয়োজন। আমরা যখন কোনো কিছু খাবার খাই, খাবার খেতে গেলে আমরা কি বলে শুরু করি? আমরা অনেকে করি না, আর এটা না করার কারণে শয়তান আমাদের খাওয়ার সাথে অংশীদার গ্রহণ করে, শয়তান আমাদের খাবারগুলো খেয়ে নেয়, অর্থাৎ আমাদের বরকত নষ্ট হয়। সেটা হচ্ছে এই, আপনি যখনই যে খাবারে খাবেন আপনি শুধু বলুন বিসমিল্লাহ, আর যদি পুরোটা বলেন আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম, যদি আপনি এই বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করেন তাহলে আল্লাহ তাআলা এই খাবারের মধ্যে বরকত দান করেন। শুধু তাই নয়, আপনাকে খাওয়া শেষ করা পর্যন্ত আপনি খাওয়া শেষ করে যখন এই প্লেটটা ভালো করে মুছে খাবেন, ভালো করে পরিষ্কার করে খাবেন, তখন এই প্লেট, এই পাত্রটি আপনার জন্য মাগফিরাতের দোয়া, সুবহানাল্লাহ। আর যদি আপনি খাওয়াটা বিসমিল্লাহ বলে শুরু করলেন না, আপনি প্লেট পরিষ্কার করে খেলেন না, তাহলে নবীজির সুন্নাহ মোতাবেক খাওয়া হলো, এতে করে আপনি খাওয়ার বরকত নষ্ট হয়ে যাবে, আল্লাহর ইবাদত থেকে আপনি নষ্ট, ইবাদত থেকে আপনি মারহুম হয়ে গেলেন। অতএব আমরা কি করব? খাওয়ার শুরুতে বলবো বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহির রহমানির রহিম। আর যখন খাওয়াটা শেষ করব তাও কিন্তু নবীর সুন্নাহ মোতাবেক মোতাবেক বলবেন আলহামদুলিল্লাহ। খাওয়ার শেষে আমরা বলবো আলহামদুলিল্লাহ। তাহলে শুরুতে শুরু করবো কি দিয়ে? বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা শুধু সংক্ষিপ্তভাবে যদি বলি বিসমিল্লাহ। শেষ করবো আমরা কি বলে? আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলছেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, যে আলহামদুলিল্লাহ বলল তাকে কাল হাসরের ময়দানে বিচার দিবসে মিজান ভরে তাকে সওয়াব দেওয়া হবে। সম্মানিত দিনী ভাইরা, তাতে বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্দর সুন্নাত। আমরা যদি এই সুন্নাত মোতাবেক আমরা খাওয়া খেতে পারি এবং খাওয়া শেষ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ায় বরকত দিবেন। শুধু তাই নয়, আমাদেরকে আল্লাহ এই খাওয়ার বরকত তো দিবেনই, এই খাওয়াটা আপনার জন্য হালাল হয়ে যাবে, নাহলে কিন্তু আপনার এই খাবারটা বৈধ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু এবং শেষ করবো আলহামদুলিল্লাহ বলে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।